রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর এখানে আছে। কোনটা ভাই?
মক্কার সবচেয়ে পুরাতন কবরস্থান এটা, এটার নাম হলো জান্নাতুল মুআল্লা।
জান্নাতুল মুআল্লা।
জান্নাতুল বাকি যেটা বলে।
এখানে হযরত জান্নাতুল বাকি মদিনা।
না না, বাকি হচ্ছে মদিনায়।
আচ্ছা,
এখানে হযরত খাদিজার কবর আছে, এরপরে আবু তালেবের কবর আছে, এরপরে আমাদের ওই যে উপমহাদেশের অনেক বড় আল্লাহর ওলি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, ওনার কবর এখানে আছে।
মক্কে।
এবং মক্কার অতীতে বড় বড় নেতা ওনাদেরই কি কবর আছে। পরবর্তীতে এখন যারা বড় বড় মারা যায় এদেরকে এখানে দেয়, আর বাংলাদেশি বা অন্যান্য দেশের হাজি যারা মারা যায় এদেরকে মক্কার দূরে সারায় কবরস্থান আছে, ওখানে কবর দেওয়া হয়। এখানে নতুন করে কেউ যে দৈনিক যে জানাজা পড়েন এদের কবর এখানে দেওয়া হয় না, করা নাই।
হুম হুম।
মানুষে বলে
মা খাদিজা।
কারণ এভাবে চিহ্নিত করা নেই, কারণ ওই যে আমাদের ভালো মানুষ, এই যে পূজা করে,
এইটা, মানুষে বলে এইটা।
ওই যে নামাজ পড়তেছে যে দুইজন,
নামাজ পড়ে
দোয়া করতেছে,
দোয়া করতেছে বাবা।
কবর জিয়ারত করতেছে, কবর জিয়ারত করতেছে।
আসলে আমরা যে কবর জিয়ারত করে আসি ভাই,
দেখে না যে সৌদি পুলিশরা দেখে মহিলাদেরকে যাইতে দেয় না।
তো আমরা ভিতরে যেতে দিবে না? আগে তো যেতে দিত।
কবরস্থানে যেতে মহিলা থেকে যাওয়া নিষেধ।
ঠিক আছে না? না
আচ্ছা, ধন্যবাদ।
যে মারা গিয়েছে কবর।
আচ্ছা।